সময়ের সাথে সাথে পরিবর্তন হওয়াটা খুব স্বাভাবিক। তবে সেই পরিবর্তনটা যতটুকু না সময়ের কারণে হয়, তার থেকে অনেক বেশি পরিবর্তনটা হয় পরিস্থিতির কারণে। বয়সের কারণে যতটুকু না মানুষ বুঝতে পারে, তার থেকেও অনেক বেশি বুঝতে পারে মানুষ পরিস্থিতির কারণে। কারণ পরিস্থিতি এমন একটা বিষয় যখন মানুষকে সময়ের আগে পরিবর্তন হতে বাধ্য করে। একটা সময় ছিল যখন অল্পতেই রেগে যেতাম, আর এখন এখনও রাগ করলেও এখন আর আগের মতো অল্পতেই রেগে যায় না কিংবা কথায় কথায় কারোর উপর রাগ দেখায় না। এখন সময়ের সাথে সাথে নিজেকে পরিবর্তন করতে শিখেছি। এখন যদি আমার কাউকে ভালো না লাগে, ঠিক সরাসরি তাকে কিছু না বলে তার থেকে দূরে সরে আসি। কারণ আমি মনে করি একসাথে থেকে ঝগড়া করার থেকে আলাদা থেকে দূরে থাকা অনেক ভালো। আর দূরে থাকলে অন্তত আর কিছু হোক আর না হোক, ঝগড়াটা আর হয় না। আমার এখন বন্ধুর সংখ্যা অনেক কমে গিয়েছে, কারণ এখন আমার আর সবাইকে বন্ধু বলে মনে হয় না। একটা সময় ছিল যে সব কিছুকে আমার খুব সহজ বলে মনে হতো, আর এত কম মানুষ চিনতাম, যার কারণে প্রতিটা মুহূর্তে আমাকে আমাকে সবাই ঠকিয়েছে, ঠকে গিয়েছি। তবে সময়ের সাথে সাথে সেই পরিবর্তনটা আমাকে করতে সাহায্য করেছে আমার হাজব্যান্ড। সে প্রতিটা মুহূর্তে আমাকে সবসময় বুঝিয়ে দিয়েছে যে আমি কতটা বোকা, আমি কতটুকু বোকা ছিলাম বলে মানুষকে খুব সহজে বিশ্বাস করে আর খুব তাড়াতাড়ি ঠকে যেতাম। যার কারণে আমি প্রতিনিয়ত এখন নিজেকে নিজে শেখানোর চেষ্টা করি যে না, আমাকে পরিবর্তন হতে হবে, পরিবর্তনটা আনতে হবে যাতে আমি ঠকে না যাই। তবে এত কিছুর পরেও আমার কাছে আমি যেই অবস্থায় থাকি সে সময়টাকে বা সেই অবস্থাকে আমি আমার মতো করে নিতেই খুব পছন্দ করি। আমাদের যখনই কোনো সুযোগ আসে বাইরে বের হওয়ার, আমরা সেই সুযোগটা একেবারে হাতছাড়া করি না। আমরা যখনই সময় পাই কোথাও না কোথাও গিয়ে ঘুরে আসি। সেদিনও আমরা গিয়েছিলাম একটা লেকের পাড়ে। যদিও বা সেদিনের ওয়েদারটা এতটাই খারাপ ছিল যে বাইরে একেবারে থাকাটা অসম্ভব হয়ে পড়েছিল। আমরা এত ভারী কাপড় চোপড় পরার পরেও আমাদের ঠান্ডা লাগছিল অনেক বেশি, যার কারণে আমরা খুব বেশি সময় সেখানে ছিলাম না। আর চারিদিকে এতটাই ঠান্ডা ছিল যে লেকের পাড়ে বা যেখানে যে পানিগুলো জমেছিল সব পানিগুলো একেবারে বরফ হয়ে গিয়েছিল। আর এই যে সামনে যে পানিগুলো দেখছেন, এগুলো কিন্তু সবগুলো বরফ হয়ে আছে একেবারে ঠান্ডার কারণে। তো তারপরেও আমরা চেষ্টা করি আমাদের সময়টাকে একটু নিজেদের মতো করে কাটানোর। ঠান্ডা হোক গরম হোক, আসলে বাইরে একটু বের হতে পারলে স্বস্তি লাগে অনেকটাই। আর আমরা এখন একটু ঘোরাঘুরি করে এখন আবার চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন।